আমরা সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকদিন যাবৎ যা ভিডিওটা দেখতেছি, পূর্বাচল তিনশো ফিট থেকে কাঁচপুর নারায়ণগঞ্জে যাওয়ার পথে কাঁচপুর যে ব্রিজটা, এর মধ্যে একটা দুষ্কৃতিকারী দল কয়েকজন বাইক রাইড করা বন্ধুদের উপরে আক্রমণাত্মকভাবে অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ে তাদের অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য।
এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো।
তো এই ভিডিওর যদি একটু বিস্তারিত বলি, তারা স্পিডে যাচ্ছিল, তাদের সামনে একটা দুষ্কৃতিকারী দল অস্ত্র নিয়ে তাদেরকে হচ্ছে গতিরোধ করে সামনে দাঁড়ায় এবং তাদেরকে হচ্ছে চাপাতি দিয়ে আঘাত করার চেষ্টা করে।
আমার কেন
তো একটা আঘাত করার পরে সে তার বাইক মেবি ফেলাই দিয়ে, যেটা আমরা ভিডিওতে দেখলাম, তার ফ্রেন্ডের বাইকে উঠে বলে, বন্ধু তুই হচ্ছে সামনে লাগায় দে এবং যত ক্ষতিপূরণ লাগে আমি দেব।
এই
তার সেই ফ্রেন্ড নিজের জীবন বাজি রেখে নিজের জীবন বাজি রেখে সর্বোচ্চ স্পিডে তাদের উপরে হচ্ছে গাড়ি উঠায় দেয় এবং তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আশেপাশের মানুষদের কাছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে।
আল্লাহ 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 ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ ও আল্লাহ আল্লাহ
তৎক্ষণাৎ যারা আশেপাশে ছিল তারা কেউ সহযোগিতার জন্য এগিয়ে আসে নাই বলে আমরা জানতে পেরেছি। আর তারা আলহামদুলিল্লাহ একটু ইনজুরি হইলেও এখন তারা সুস্থ আছে, বেঁচে আছে। তো এই যে একটা ছোট্ট ঘটনা, যেটাকে আসলে ছোট ঘটনা বলা ভুল হবে, এরকম বেশ আমরা কুড়িল বিশ্ব রোড থেকে কাঁচপুর বা নারায়ণগঞ্জের এই যে দ্রুতগামীর যে রোডটা, হাইওয়ে রোডটা, আমরা বেশ কিছু অসঙ্গতি মাঝে মধ্যেই দেখি বা দেখতে পাচ্ছি।
আল্লাহ আল্লাহ, যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে তুই দৌড়ে যাই লাগাই দে।
বা ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে এই ধরনের দুর্ঘটনা ঘটতেছে রিপিটেডলি।
যাস না ভাই, যাস না, যাস না,
তো আমার ব্যক্তিগত একটা মতামত দেওয়ার জন্য এই ভিডিওর মধ্য থেকে বা এই দুর্ঘটনার মধ্য থেকে যারা আমরা ঢাকা শহর থেকে বিভিন্ন জায়গায় রাইড শেয়ার করি, তাদেরকে দুইটা রিকোয়েস্ট বা হচ্ছে দুইটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে।
যাস না, যাই লাগাই দে, যাস না রে মাথার চোট। ও আমি আছি, আমি আছি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম নাম নাম
একটা হচ্ছে, ওইখানে যে ঘটনাটা ঘটছে আশেপাশে অবশ্যই মানুষ ছিল, তারা যদি তৎক্ষণাৎ তাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যে এগিয়ে আসতো তাহলে এই দুর্ঘটনাটা এত বড় হইতো না।
নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
তো এই সিচুয়েশনটা থেকে বা এরকম সিচুয়েশনটা থেকে আমরা যে মেসেজটা মানুষকে দিচ্ছি, এই মেসেজটা হচ্ছে যখন এরকম কোনো ঘটনা ঘটতেছে, এরকম কোনো ঘটনা যখন ঘটতেছে অথচ কেউ বিপদে আগায় আসতেছে না, অসাধু দুষ্কৃতিকারী গুন্ডা পান্ডা বা যারা মব তৈরির উদ্দেশ্যে অসৎ উদ্দেশ্য হাসিল উদ্দেশ্যে আসতে, তারা ভাবতেছে যে আমার হাতে যদি কোনো অস্ত্র থাকে, আমার হাতে যদি কোনো আগ্নেয় অস্ত্র থাকুক বা চাপাতি থাকুক, কোনো একটা কিছু থাকে, এটার মাধ্যমে আমি মানুষকে ভীত সন্ত্রস্ত করে আমি আমার উদ্দেশ্য হাসিল করতে পারবো, কেউ কারো বিপদে আগায় আসবে না।
এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ
এক নাম্বার এটা তারা ভাবতেছে, যে কারণে অবশ্যই তারা এটা বারবার এই অপরাধটা করতেছে।
এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো।
এটা তারা একটা মেসেজ পাচ্ছে কি, যে আমি যদি কাউকে আক্রমণ করি এরকম একটা টাইমে, এরকম একটা জায়গাতে, তাহলে আশেপাশে মানুষজন থাকুক বা না থাকুক কেউ বিপদে আসবে না, বরং সে তার নিজের জীবনের চিন্তা করে পালায় যাবে, আমি সহজেই তাহলে কাবু করতে পারবো।
আমার কেন?
এটা এই মেসেজটার মাধ্যমে আমাদেরকে এখানে শিক্ষা নিতে হবে, আমরা যখন কোনো বিপদ আসবে আমরা তাদের পাশে দাঁড়াবো।
এই
তাহলে অপোজিট যারা থাকবে, অর্থাৎ দুষ্কৃতিকারী, অসাধু, অসৎ উদ্দেশ্যে মব তৈরি করা যারা থাকবে, তারা হচ্ছে একটু ভীত সন্ত্রস্ত হইলেও তারা যখন তখন যেখানে সেখানে এই ধরনের কার্যকলাপ করতে তাদের মধ্যে হচ্ছে ভয় সৃষ্টি হবে।
আল্লাহ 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 ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ ও আল্লাহ আল্লাহ
যখন তখন যেখানে সেখানে এই ধরনের অনৈতিক কার্যকলাপ বা একটা মব তৈরি হবে না। এটা একটা। দ্বিতীয় মেসেজটা হচ্ছে, আজকে আপনার বিপদে যদি আমি হাত বাড়ায় না দেই বা আমি আপনার বিপদে সহযোগিতা না করি, আমার সাহায্য না যায় আপনার কাছে, সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি অপেক্ষা করেন, আমার বিপদও খুব সন্নিকটে।
আল্লাহ আল্লাহ, যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে
আপনার বিপদের মাধ্যমে যদি আমি মজা নেই বা আপনার বিপদের কারণে যদি হচ্ছে আমি আপনার দিকে আগায় না যাই, তাহলে আমার বিপদ অবশ্যই সামনে।
জোরে জোরে যাই লাগাই দে, জোরে জোরে, তুই জোরে যাই লাগাই দে।
কারণ আজকে আপনার সাথে ঘটতেছে, কালকে আমার সাথে ঘটবে।
যাস না ভাই, যাস না, যাস না,
কারণ আপনি দেখেন যে ঢাকা শহর সহ বেশ কিছু অঞ্চলে একটা একটা অপরাধ রিপিটেডলি হচ্ছে।
যাস না, যাই লাগাই দে,
একটু সতর্ক থাকি আমরা, যে বিশেষ করে যারা ঢাকা শহরে রাত্রে রাইড শেয়ার করি বা নিজের প্রয়োজনে বাইরে যাই, কিছু কিছু অঞ্চল এড়ায় চলার চেষ্টা করি, গেলেও আমরা একটা সংঘবদ্ধভাবে বন্ধুদের বা আত্মীয় স্বজন মিলে যাওয়ার চেষ্টা করি, যাতে আমরা প্রতিরোধ করতে পারি।
যাস না রে মাথার চোদ। হ হ, আমি আছি, আমি আছি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
তো এই বিষয়টা আমরা মাথায় নিয়ে চলার চেষ্টা করি। সকলকে অভিনন্দন জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখানো দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।